বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার জোকস আপনাদের কাছে উপস্থাপন করছি। আপনারা এই ভিডিওটা দেখুন এবং জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। স্ত্রী আয়নায় নিজেকে ভালো করে দেখে মুখ ভেটকে স্বামীকে বলল, আমি কি বাজে দেখতে হয়ে গিয়েছি? আমায় কি দেখতে বুড়ি বুড়ি লাগছে? মোটা কুৎসিত লাগছে? আমাকে মোটিভেট করতে এক্ষুনি একটু প্রশংসা করো প্লিজ। এ কথা শুনে স্বামী বলছে, স্বামী, তোমার দৃষ্টিশক্তি কিন্তু এখনও পারফেক্ট গিন্নি। এর পরের ঘটনা যে কি হলো আপনারাই বুঝে নিন। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। নবদম্পতির প্রথম রাত, বর লজ্জায় চুপচাপ বসে আছে। বউ একটু বিরক্তি হয়ে বলল, কি হলো, কথা বলছো না কেন? বর, এই রাতটা খুব স্পেশাল, কি বলবো বুঝতে পারছি না। বউ মুচকি হেসে, তাহলে আমার কথা শোনো। বর বলছে, বলো। বউ, আমি ঘুমোতে যাচ্ছি, তুমি লাইট বন্ধ করো আর তোমার স্পেশাল রাত কাটাও। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। রনির সঙ্গে স্কুলের স্যারের দেখা। রনি, স্যার ভালো আছেন? প্রণাম নেবেন। কে তুমি বাবা, চিনতে পারলাম না তো ঠিক। স্যার আমি রনি, আপনি একবার ক্লাসে ফোন ফেলে গিয়েছিলেন, ওখানে আপনার মেয়ে টুম্পার নম্বর পেয়েছিলাম। তারপর গত 3 মাস ধরে চুটিয়ে প্রেম করছি, এবার প্লিজ আমাদের সম্পর্কটা মেনে নিন। এ কথা শুনে স্যার বলছেন, এত সাহস পেলি কোথায়? বয়স কত তোর? স্যার, টুম্পা বলেছে ও আমার থেকে বয়সে একটু বড়, কিন্তু বিশ্বাস করুন ওকে খুব ভালোবাসি আমি। বজ্জাত, আমার মেয়ে এখন ক্লাস 4-এ পড়ে, টুম্পা আমার বউয়ের নাম। বন্ধুরা, এখনকার যে জোকসটি আমি শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। ছাত্র ও শিক্ষক কথোপকথন। শিক্ষক, কি ব্যাপার, তুমি একটা গাধাকে স্কুলে নিয়ে এসেছো?
ছাত্র, স্যার দয়া করে আপনি এই গাধাকে মানুষ করে দিন। শিক্ষক, কেন? গাধাটাকে মানুষ করতে হবে কেন? ছাত্র, স্যার গতকালকেই তো আপনি ক্লাসে বললেন যে কত গাধাকে পিটিয়ে মানুষ করেছেন। আমার বাবা আমাকে দিয়ে অনেক কাজ করান, এই গাধাকে মানুষ করে দিলে আমার বাবা তাকে দিয়ে কাজ করাতে পারবেন। বন্ধুরা, এখনকার জোকসটিও খুবই মজার। এটিও ছাত্র এবং শিক্ষককে নিয়ে একটি জোকস। ছাত্র শিক্ষকের কথোপকথন। শিক্ষক, তুমি বড় হয়ে কি করবে? ছাত্র, বিয়ে। শিক্ষক, আমি বুঝাতে চাইছি বড় হয়ে তুমি কি হবে? ছাত্র, জামাই স্যার। শিক্ষক, আরে আমি বলতে চাইছি তুমি বড় হয়ে কি পেতে চাও? ছাত্র, বউ। শিক্ষক, গাধা, তুমি বড় হয়ে মা বাবার জন্য কি করবে? ছাত্র, বউ নিয়ে আসবো স্যার। শিক্ষক, গর্দভ, তোমার বাবা মা তোমার কাছে কি চায়? ছাত্র, নাতি নাতনি। শিক্ষক, হে ঈশ্বর, তোমার জীবনের লক্ষ্য কী? ছাত্র, বিয়ে। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।